এখানে বসে আসলে এই কাজগুলো কেন করছি না, কারণ আমি জানি যে আমার এই সময়কালের মধ্যে এটা সম্ভব না। আমরা যেটা করলে আমাদের এন্টায়ার ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি বা প্রিয়র মতো আরও যারা স্বপ্নবান আছে তাদের জন্য জীবনটা অনেক সহজ হবে, তাদের কাজের ক্ষেত্রটা অনেক সুন্দর হবে, সেটা করবার জন্য যে যে ধরনের রিফর্ম দরকার এটা আপনার অ্যাটলিস্ট পাঁচ বছর লাগবে। এই নয় মাস বা দশ মাস বা এক বছরের গভর্নমেন্টের পক্ষে এটা সম্ভব না। তবে আমি যে কাজটা করে যাব, এখন তো আমার ইমিডিয়েট আর্জেন্ট যে কাজ সেগুলো করছি সেটা হচ্ছে জুলাই ন্যারেটিভ, ম্যাক্রো লেভেলে কাজ হচ্ছে যে বাংলাদেশটা যেন ইনক্লুসিভ হয়, এটা যেন শুধুমাত্র ডমিনেন্ট বাঙালি ফোর্সের না হয়, বা এটা যেন শুধু ডমিনেন্ট একটা জেন্ডারের না হয়, অথবা কোনো একটা নির্দিষ্ট পরিচয়ের মানুষের না হয়, সেই কাজগুলো আমরা করার চেষ্টা করছি। কিন্তু আমি যেদিন স্টেপ ডাউন করব, আমি সেদিন একটা প্রেস কনফারেন্স করে নোট টু সাকসেসর নামে সেই প্রেস কনফারেন্স হবে, সেখানে আমি অ্যাটলিস্ট আমি যা দেখেছি সরকারে ঢুকে এটাকে কি করে আমাদের মেজর রিফর্মগুলো ভবিষ্যতে করা যাবে সেটার ব্লু প্রিন্টটা হয়তো বলে যেতে পারবো, এটুকু কাজ করা যাবে। এছাড়া আমি যা কিছু করছি সেগুলো আমার এখনকার তাৎক্ষণিক প্রয়োজনে যে কাজগুলো করা প্রয়োজন, July July narrative, July museum, culture inclusion, এই অল this things, এগুলো করছি। আর আরও অনেক যে প্রিয় আছে, হাজার হাজার লক্ষ লক্ষ প্রিয়, তাদের জন্য কি করা প্রয়োজন সেটা আমরা হয়তো জানি, কিন্তু অ্যাজ I said এটা হয়তো পরবর্তী সরকারকে এসে করতে হবে। আমি তন্ময়কে ধন্যবাদ জানাই এই ছবিটা বানানোর জন্য। তন্ময় আমাকে ছবিটা কালকে পাঠিয়েছে, আমি এখনো দেখিনি দেখিনি আসলে আমি সাহস করে দেখতে পারি নাই, কারণ আমি নিশ্চিত এখানে প্রিয়র কোনো না কোনো ফুটেজ থাকবে। আমি খুবই কি বলে দুর্বল চিত্তের মানুষ, কিন্তু এখন কি আপনার মানে জীবন এরকমই আয়রনিক হয়ে ওঠে। আমি খুবই দুর্বল চিত্তের মানুষ। আমার আম্মা যখন ছাব্বিশ দিন আইসিইউতে ছিলেন, আমি একদিনও ওনাকে দেখতে যাইনি। দেখতে যাইনি মানে প্রতিদিন হাসপাতালে গিয়ে নিচে দাঁড়িয়ে থাকতাম, উপরে যেতে পারতাম না। আমার বউ উপরে যেত, আমি যেতে পারতাম না, কারণ আমি ভয় পেতাম। আর আমাকে এখন ঘন্টার পর ঘন্টা এডিটিং রুমে কাটাতে হয় এইসব সব হারানো মানুষদের কথা দেখতে দেখতে। আমি অফকোর্স আমার ট্রমার মানে ওনাদের ট্রমার কাছে আমার ট্রমার কোনো গুরুত্বই নাই, মানে এতই অল্প আমারটা। কিন্তু আমার এই সামান্য ট্রমা দিয়ে আমি বুঝতে পারি যে প্রিয়র মারা বা প্রিয়র মায়ের মতো আরও যারা আছেন তারা কি ট্রমার ভিতর দিয়ে যাচ্ছেন।